নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। দর্শক বন্ধু, যারা শুক্রকে বলবান করতে চাইছো, শুক্র যদি আমাদের জন্ম ছকে বা করতলে, শুক্র যদি আমাদের জন্মছকে বা করতলে শুভ থাকে, তাহলে আমরা অর্থ, ভোগ, বিলাসিতা, সৌন্দর্য সব কিছু পেয়ে থাকি। তাই শুক্রকে পাওয়ার করার জন্য তাই শুক্রকে পাওয়ারফুল করার জন্য শুক্রবারের যে রেমেডি, সেটা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। Friday tips. Friday tips শুক্র, শুক্র মানে হচ্ছে নারী। শুক্র গ্রহকে ভালো করার সবথেকে ভালো উপায় হচ্ছে নারীদের সম্মান করা, এছাড়া কোনো জিনিস নষ্ট না করা। শুক্র এমন একজন দেবতা যে কোনো জিনিস নষ্ট করা পছন্দ করে না। শুক্রবার দিনকে সাদা রঙের কোনো পোশাক পরো, পারলে অন্তত একটা রুমাল হলেও পকেটে রেখো। শুক্রবার কোনো ভালো কাজ করতে যাবার আগে, যখন তুমি বেরোচ্ছ, অবশ্যই বেরোনোর আগে একটু হলেও মিষ্টি দই খেয়ে যে কোনো শুভ কাজে যাও, অবশ্যই দেখবে তোমার সে কাজ সাকসেসফুল হবেই হবে।